সৌম্যর পরিবার নিয়েই মোটামুটি সিক্সটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট গল্প চলে গেছে, যেটা হওয়া উচিতই ছিল না। যেখানে গল্পের মূল ফোকাস রাখা উচিত ছিল সৌম্য আর তিথির সম্পর্কে, বা তাদের মানে গল্পের জায়গা ছিল যে আমি এমন একটা দুটো চরিত্র পেয়েছি যে একজনের একজন পুরো একা, তো সে চাইছে একটা মানুষকে, মানে তার চাওয়া উচিত। গল্পে পরিষ্কার একটা জায়গায় লেখাই রয়েছে যে ও তো রক্ত মাংসের মানুষ, ওরও তো কামনা বাসনা আছে, ওরও তো বিয়ে হয়েছে, তো সেটা ঠিক আছে, সে তার স্বামী বিদেশে, বা সে বলছি না সে পরকীয়া করবে, কিন্তু মানে দেখানো হচ্ছে যখন তাদের মধ্যে একটা সুন্দর সম্পর্ক, তো সেটা তুমি মেনটেন করো। ওদের মধ্যে সিন খুবই হাতে গোনা, মানে এই দুটো চরিত্রের মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় গন্ডগোল। সেইখানে যেইখানে সৌম্যের ফ্যামিলিটাকে এত বেশি ফোকাসে রাখা হয়েছে, ঠিক উল্টোটা করা উচিত ছিল এদের সাথে, মানে আর এদের মধ্যে যেটুকু দেখানো হচ্ছে সেটুকু করা উচিত ছিল সৌম্যের ফ্যামিলির সাথে, কিন্তু করা হয়েছে পুরো উল্টো। আমি জানি না আদতে কি সৃষ্টি করতে চেয়েছিল, কারণ ফ্যামিলিতেও ঘুরে ফিরে সেই একই জিনিস। আমি বললাম সব ভালো, অতি ভালোতে একসময় আমি বেশি বোর হয়ে গেছি, মানে এত সব কিছু ভালো ভালো ভালো, সব ভালো, সব পজিটিভ। এমনকি এই যে তিথির যে জীবনটা দেখানো হচ্ছে, তিথির জীবনেও সব পজিটিভ, ওই একটা জিনিস বাদ, তার একা থাকার জন্য সে এই অফিসে জয়েন করেছে, তো সেটা তো একটা কনসিকুয়েন্সেস হবে বা সেটার একটা ব্যাকগ্রাউন্ড থাকবে, সেই ব্যাকগ্রাউন্ডটাকে ফুটিয়ে তোলা হয়নি, জাস্ট বলা হয়েছে তার স্বামী বাইরে থাকে, তার একা লাগে, সেই জন্য সেইখানে। কিন্তু তারপরেও তো অনেক মনের গভীরে যাওয়া যায় বা মনের গভীরে প্রবেশ করে বোঝানো যায় যে একটা মনস্তত্ত্ব, যে মেয়েটা এখন কি অবস্থা রয়েছে, সে কি ঠিক কি চায়, সেগুলো আপনাকে বুঝে নিতে হবে, গল্পে কোনো বলে দেওয়া হবে। এবার আপনি আপনার মতো করে ভাববেন, গল্পের একটা চরিত্রের মনস্তত্ত্ব সম্পূর্ণ আলাদা হতে পারে। সে হতেই পারে যে না, সে তার স্বামী ছাড়া আর কাউকে অ্যাকসেপ্ট করবে না, সে সারা জীবন অপেক্ষা করে থাকবে, হতেই পারে। সেখানে সেমন কিছু বলাই নেই, এখানে খুব সিম্পল আপনি এক্সপেক্ট করতে পারেন যে হ্যাঁ এদের দুজনের মিল হবে।